বন্ধুরা, ব্রয়লার মুরগিকে বলা হচ্ছে অল্প দামের ক্যান্সার। ব্রয়লার মুরগি খাওয়া মানে আপনি অল্প অল্প করে ক্যান্সার জমাচ্ছেন। কিন্তু ব্রয়লার মুরগিতে আসলে কি আছে যে এটি এত ক্ষতিকারক? আপনি হয়তো জানেন না, আপনি যে মুরগিটি খাচ্ছেন সে ব্রয়লার মুরগি মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে বড় হয়েছে। প্রকৃতিতে কোনো প্রাণী কি এত দ্রুত বড় হয়? এই ভিডিওটি দেখে শেষ করা না পর্যন্ত কিছু মারাত্মক জঘন্য প্রশ্নের উত্তর আপনার অজানাই থেকে যাবে। আজ আমরা শুধু বলবো না যে ব্রয়লার মুরগি খারাপ, আজ আমরা দেখব কেন ব্রয়লার মুরগি এত সস্তা, কেন ব্রয়লার মুরগি এতটা জনপ্রিয়, আর সবথেকে গুরুত্বপূর্ণ এর আসল বাস্তবতা কি। একটি সাধারণ পরিবারের গল্প, বাংলাদেশের সাধারণ কোনো একটি পরিবার। বাজারে গেলে প্রশ্ন একটাই, দেশি নাকি ব্রয়লার? দেশি মুরগির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, ব্রয়লার মুরগির দাম হচ্ছে একশো চল্লিশ থেকে দুইশো বিশ টাকা। স্বাভাবিকভাবে পরিবার ভাবে যে স্বল্প দামে মাংস পাচ্ছে, এটা তো ভালোই। এই সিদ্ধান্তটি প্রতিদিন কোটি কোটি পরিবার নিয়ে থাকে, কিন্তু খুবই কম মানুষই জানে এই সস্তা দামের পেছনে কি লুকিয়ে আছে। আগে আমরা জেনে নিই কিছু সাধারণ তথ্য, যেমন দেশি মুরগি বড় হতে সময় নেয় পাঁচ থেকে ছয় মাস, আর ব্রয়লার মুরগি বড় হয় মাত্র পাঁচ থেকে ছয় সপ্তাহে। মানে যেটা প্রকৃতিতে হতে সময় লাগে একশো আশি দিন, সেটা করা হচ্ছে মাত্র চল্লিশ দিনে। এখন প্রশ্নটি হচ্ছে, এই গ্রোথ আসে কোথা থেকে? খাবার থেকে, পরিবেশ থেকে, নাকি অন্য কিছু থেকে? এই জায়গাতে শুরু হয় আসল অন্ধকার। অনেকে বলা হয় হরমোন দেওয়া হয়, আবার অনেকেই বলে গুজব। কিন্তু সত্যিটা কি মাঝখানে কোথাও লুকিয়ে আছে? এই প্রশ্নের উত্তর আমরা জানব, কিন্তু তার আগে বুঝতে হবে ব্রয়লার ইন্ডাস্ট্রি কিভাবে কাজ করে। বন্ধুরা, ব্রয়লার ফার্ম মানে কি? যেখানে হাজার হাজার মুরগি থাকে, খুব ছোট জায়গা, খুবই কম আলো বাতাস থাকে, খুবই কম নড়াচড়া থাকে, কারণ মুরগি যত কম নড়বে তত দ্রুত ওজন বাড়বে। এটা ক্রুয়েলটি না, এটা হচ্ছে এফিসিয়েন্সি মডেল। এখানে কোনো আবেগের জায়গা নেই, এখানে শুধু একটাই হিসেব, কত দিনে কত কেজি। এবার আসি অ্যান্টিবায়োটিক ভার্সেস হরমোন। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করি। অনেক ক্ষেত্রে হরমোন সরাসরি দেওয়া হয় না, কিন্তু দ্রুত গ্রোথের জন্য স্পেশাল ফিড, ইনফেকশন ঠেকাতে অ্যান্টিবায়োটিক্স আর স্ট্রেস কন্ট্রোল করতে অ্যাডিটিভস, এই সবগুলো মিলে মুরগির শরীরকে আনন্যাচারালভাবে গ্রো করানো হয়। সমস্যাটা এখানে, এই প্রসেসের ট্রেস আমাদের খাবারেও থেকে যেতে পারে। বিজ্ঞানীরা এই বিষয়টা নিয়ে চিন্তিত। দেখুন বন্ধুরা, ব্রয়লার মুরগি মানে আপনি কালকে মারা যাবেন এটা সত্য নয়, কিন্তু রিয়ালিটি হচ্ছে প্রতিদিন অজান্তে কোনো প্রশ্ন না করে খাওয়া একটি রিস্ক তৈরি করতে পারে। প্রবলেম খাবারে নয়, প্রবলেমটা অজান্তে খাওয়াই। প্রশ্নটা আরও গভীর, এই মাংস খাওয়ার পর আমাদের শরীরের ভেতরে আসলে কি ঘটে? এটা কি সঙ্গে সঙ্গে বোঝা যায়, নাকি ধীরে ধীরে নীরবে ভেতর থেকে বদলে দেয় সবকিছু? সব ক্ষতি সঙ্গে সঙ্গে হয় না, কিছু জিনিস হয় চুপচাপ, কোনো রকম লক্ষণ ছাড়াই।
আর ঠিক এই কারণেই এই বিষয়টা সবথেকে বেশি ভয়ঙ্কর। আমাদের শরীর কিভাবে এই খাবারকে গ্রহণ করে? আমাদের শরীর খাবার খায় না, ইনফরমেশন নেয়। প্রতিটা খাবার শরীরে ঢুকে হজম হয়, খাবারগুলো ভেঙে যায়, রক্তে মিশে যায়, এটি আমাদের কোষ পর্যন্ত পৌঁছায়। যখন খাবারটা প্রাকৃতিক ছন্দে বড় হয়, শরীর সেটাকে সহজে চিনতে পারে। কিন্তু যখন খাবারটা কৃত্রিমভাবে তৈরি হয়, তখন শরীরের জন্য সেটা হয় আনফ্যামিলিয়ার। এখান থেকে শুরু হয় শরীরের ভেতরে ইমব্যালেন্স। একটা গ্লোবাল অবজারভেশনে দেখা যাচ্ছে আজ ক্রনিক সমস্যা আগের থেকে বেশি, ইমিউনিটি দুর্বল হচ্ছে, ডাইজেশন ইস্যু বাড়ছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে বিজ্ঞানীরা চিন্তিত। এটা শুধু একটা দেশের না, পুরো পৃথিবীর সমস্যা। আর ডায়েট এখানে বড় ভূমিকা রাখে। সব থেকে বিপদে রয়েছে বাচ্চারা। তাদের ইমিউনিটি সিস্টেম তৈরি হচ্ছে, তাদের হরমোন ব্যালেন্স, ডাইজেশন সবই সেন্সিটিভ। এই বয়সে নিয়মিত হাইলি প্রসেস প্রোটিন শরীরকে কনফিউজ করতে পারে। এখন প্রশ্নটি হচ্ছে, সবাই তো খাচ্ছে, তাহলে সবাই অসুস্থ হচ্ছে না কেন? এটাই হচ্ছে সবথেকে কমন আর্গুমেন্ট। সবাই অসুস্থ হয় না কেন? কারণ মানুষ একরকম না। প্রত্যেকটি মানুষের লাইফস্টাইল আলাদা, ফ্রিকোয়েন্সি আলাদা, প্রত্যেকটি পরিবারের কুকিং মেথড আলাদা, জেনেটিক্স আলাদা। আজকে না হলে এক বছর পরে, দশ বছর পরে প্রবলেম হঠাৎ আসে না, এটা ধীরে ধীরে আসে। কিন্তু বাস্তবতা হলো সবাই প্রতিদিন দেশি মুরগি কিনতে পারে না, সবাই প্রতিদিন প্রিমিয়াম খাবার খেতে পারে না। আর বাংলাদেশের প্রেক্ষাপটে ব্রয়লার মুরগি পুরো বাদ দেওয়া সবার জন্য সম্ভব না। এ কথাটা একসেপ্ট করা সবথেকে ম্যাচুর সিদ্ধান্ত হবে। প্রবলেম খাবারে নয়, প্রবলেমটা হচ্ছে ব্লাইন্ড হ্যাবিটে। বন্ধুরা, এখানে স্মার্ট ইটিং প্রিন্সিপাল রয়েছে। নাম্বার ওয়ান, ফ্রিকোয়েন্সি ম্যাটার, প্রতিদিন নয়, সপ্তাহে একবারের বেশি না। নাম্বার দুই, পোর্শন কন্ট্রোল, প্লেট একেবারে ভরিয়ে নয়, অল্প করে বা দুই থেকে তিন পিসের বেশি না। Number three, cooking method, deep fry কম হবে, ভালোভাবে রান্না, বেশি তেল দিয়ে নয়। নাম্বার চার, হেলদি চয়েস, মাছ, ডাল, ডিম, সবজি, স্বাস্থ্যকর তরকারির সাথে রাখুন। খাবারের এই চারটি নিয়ম ফলো করলে রিস্ক অনেকটাই কমে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আমাদের একটা বদল দরকার। সবাই খাচ্ছে, আমি খেলে প্রবলেম কি, এই যুক্তি থেকে বের হওয়া। আপনি আজকে জানলেন, এটাই আপনার বিজয়। খাবার কিন্তু একদিনে ক্ষতি করে না, কিন্তু অভ্যাস করে। এটি শুধুমাত্র মুখেই বলছি না, বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণায় এটা প্রমাণ করেছে। গবেষণায় ধরা পড়েছে ব্রয়লারের মাংস এবং হাড়ে মিলেছে অতিরিক্ত মাত্রার ক্ষতিকর নিকেল, ক্রোমিয়াম, সীসা এবং আর্সেনিক। গবেষণার তথ্য মতে ট্যানারির বর্জ্য দিয়ে তৈরি নিম্নমানের এবং দ্রুত বর্ধন খাবার খাওয়ানো হয় ব্রয়লার মুরগিকে। এমনকি ব্রয়লারকে দ্রুত বড় করার জন্য ফার্মের মালিকেরা অহেতুক বেশি পরিমাণে স্টেরয়েড, বিভিন্ন ধরনের হরমোন এবং ওষুধ ব্যবহার করে থাকেন, যার কারণে ব্রয়লারের মাংসে এবং হাড়ে পাওয়া গেছে ক্ষতিকর চারটি ধাতু, যা মানবদেহের জন্য চরম হুমকির। বিভিন্ন ব্রয়লারের দোকানিদের জিজ্ঞেস করা হলে তারা বলছে খামারিরা ব্রয়লারের স্পেশাল ফিড খাওয়ায় এবং স্পেশাল ইনজেকশন দেয়, যার কারণে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ব্রয়লার খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাচ্ছে।
এমনকি পনেরো দিনের বাচ্চাকে মাত্র দশ দিনে এমন কিছু খাওয়ানো হয় যে তারা বড় হয়ে যায়। বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদেরকে অনেক ইনফরমেশন দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।